নমস্কার, ভোটার লিস্টে 2002 সালে আপনার নাম আপনি খুঁজে পাচ্ছেন না। আপনাকে কিন্তু আর ভোটার লিস্টের PDF copy সার্চ করতে হবে না, আপনি অনলাইনের মাধ্যমেই এই কাজটি করে নিতে পারবেন। শুধুমাত্র আপনার ডিটেলস দিলেই আপনার যদি 2002 সালে যে কোনো বুথে, রাজ্যের যে কোনো বুথে, যে কোনো জেলায় আপনার যদি নাম থাকে 2002 সালে, বা আপনার রিলেটিভের কোনো নাম রয়েছে আপনি খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু একটি ক্লিকেই আপনি খুঁজে নিতে পারবেন। এই অপশানটি রিসেন্ট এসেছে, তাই আপনি এই অপশান কিভাবে ব্যবহার করবেন, কিভাবে নাম খুঁজে পাবেন, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। ওয়েবসাইটটি হলো voters.eci.gov.in এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্টলি আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এখানে আপনি ওয়েবসাইটের ইন্টারফেস দেখতে পাচ্ছেন এবং এই কাজটি করার জন্য আপনাকে সাইন আপ বা লগ ইন কিছুই করতে হবে না। ডিরেক্টলি আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি option search your name in last SIR, এখানে আপনি ক্লিক করবেন। আপনার কাছে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে, সার্চ বাই ইলেক্টর ডিটেলস। প্রথমে আপনি দেখতে পারবেন যে স্টেট একটি অপশান রয়েছে, অর্থাৎ রাজ্যের নাম আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে আরেকটি দেখবেন যে অপশানের পাশে যেগুলো লাল চিহ্ন দিয়ে একটি স্টার মার্ক রয়েছে, এগুলো হচ্ছে ম্যান্ডেটরি, এই অপশানগুলো পূরণ করতেই হবে। এই ফর্মের মধ্যে দুটি ম্যান্ডেটরি অপশান রয়েছে, আপনাকে রাজ্যের নাম সিলেক্ট করতে হবে এবং তারপর দেখতে পাবেন elector full name in last SIR, অর্থাৎ লাস্ট SIR পশ্চিমবঙ্গে হয়েছিল 2002 সালে। 2002 সালে নামের যে স্পেলিং বা বানান রয়েছে সেটা আপনাকে লিখতে হবে। এই দুটি কিন্তু ম্যান্ডেটরি, এই দুটি আপনাকে ফিল আপ করতে হবে। এবং আর যে ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এগুলি অপশনাল, পূরণ না করলেও চলবে। প্রথমে আপনি দেখতে পাবেন স্টেট বা রাজ্যের নাম, এখান থেকে আপনি আপনার রাজ্যের নাম সিলেক্ট করে দেবেন। নেক্সট অপশন ডিস্ট্রিক্ট ইন 2002, অর্থাৎ 2002 সালে আপনার যেই জেলায় ভোট ছিল আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেবেন। যদি জানেন সিলেক্ট করবেন, যদি না জানেন কোনো রকম সিলেক্ট করার দরকার নেই। পশ্চিমবঙ্গে যতগুলি জেলা রয়েছে সমস্ত জেলার এখানে কিন্তু লিস্ট ওপেন হয়ে যাবে, কোন জেলাতে আপনার ভোট রয়েছে। আপনি জেলা সিলেক্ট করতেও পারেন, নাও করতে পারেন। এবং তারপর দেখবেন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ইন 2002, যদি আপনি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি জেনে থাকেন এখান থেকে সিলেক্ট করতে হবে। তার জন্য আগে যদি আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করতেন তাহলে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আপনি সিলেক্ট করতে পারতেন। তারপর দেখবেন polling station number and name in 2002। দেখুন, আপনি তো জানেনই না যে আমার পোলিং স্টেশন কোনটা ছিল, সেক্ষেত্রে এই অপশানগুলো আপনি ছেড়ে দেবেন, এই অপশানগুলো পূরণ করার দরকার নেই। এবং তারপর আপনি দেখতে পাবেন যে part serial number in 2002, part number serial number জানা থাকলে আপনি তো এখানে খুঁজতে আসবেন না, এইসব অপশান ছেড়ে দেবেন। এবং তারপর দেখবেন একটি গুরুত্বপূর্ণ অপশান, আগেও বলেছি, elector full name in last SIR in 2002। এখানে আপনার সম্পূর্ণ নাম দেবেন পদবি সহকারে। এবং মনে রাখবেন 2002 সালে নামের বানান যেটা লিখতেন সেটা কিন্তু দেবেন। অনেকে মাইতি বানান MAITY লিখে দেয় এবং অনেকে TI লিখে দেয়।
2002 সালে হয়তো MAITOI ছিল, আপনি তাহলে TOI দিয়ে দেবেন, MAITOI দিয়ে দেবেন এবং এভাবেই আপনি 2002 সালের নামের বানানটি লিখে দেবেন এবং তারপর দেখবেন ইলেক্টর এজ ইন 2002, আপনার 2002 সালে বয়স কত ছিল এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন, না করলে কোনো রকম অসুবিধা নেই। তারপর দেখবেন রিলেটিভ টাইপ ইন 2002, অর্থাৎ রিলেটিভ টাইপ আপনার বাবা না মায়ের নাম ছিল ভোটার লিস্টে, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি অনলাইনে ফর্ম পূরণ করে থাকেন সেখানে আপনি বুঝতে পারবেন যে বেশিরভাগ রিলেশন সেখানে কিন্তু আদার্স লেখা রয়েছে। আপনি এখানে আদার্সও করে দিতে পারেন, যদি না সিলেক্ট করেন কোনো রকম অসুবিধা হবে না। যদি রিলেটিভের নাম জানা থাকে, আপনার বাবা কিংবা স্বামী 2002 সালে ভোটার লিস্টে আপনার নামের সঙ্গে রয়েছে, ধরুন পিতা বা স্বামীর নাম, সেটা আপনি দেবেন, দিয়ে ক্যাপচা দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার রিলেটেডে যে নাম রয়েছে, আপনি আপনার নাম দিয়েছেন, আপনার রিলেটিভ নেম দিয়েছেন, সমস্ত তথ্য এখানে কিন্তু শো হবে। শুধু আপনার নয়, আপনার নামে যতজন রয়েছে যে কোনো ডিস্ট্রিক্টে সেটা কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। আপনি মিলিয়ে নেবেন। প্রথমেই আপনি দেখতে পাবেন আপনার নাম, আপনার রিলেটিভ নেম এবং রিলেটিভ টাইপ, আপনার বয়স, রাজ্যের নাম, ডিস্ট্রিক্ট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার এবং পোলিং স্টেশন নেম, কোথায় আপনি ভোটদান করতে যেতেন, কোন প্রতিষ্ঠান বা কোন স্কুলে, এবং পার্ট সিরিয়াল নম্বর, সমস্ত কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এই যে ডিটেলস রয়েছে, এই ডিটেলস থাকলেই আপনি কিন্তু এসআইআরের ফর্ম পূরণ করতে পারবেন। এই অপশান যদি ভোটার সার্ভিস পোর্টালে আরও আগে আসতো, অনেকের কিন্তু অনেক সুবিধে হতো। রিসেন্টলি এই অপশান এসেছে, তাই আপনাকে জানিয়ে রাখলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।